এই মুহূর্তের সব থেকে বড় খবর এএস বাংলায়। মেঘা যোগদান সভা বিধায়ক সৌমিক হোসেনের ইসলামপুরের বাড়িতে। সংসদ আবু তাহের খান ও রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেনের হাত ধরে রানীনগর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন ইসলামপুরে। অবশেষে তৃণমূলের ঝুলিতেই আসলেন কংগ্রেসের কুদ্দুস আলী। গত পঞ্চায়েত নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে তৃণমূলকে পেছনে ফেলে দিয়ে জয়ী হয়েছিল কংগ্রেস। গোটা মুর্শিদাবাদে ঝড় তুলেছিলেন রানীনগরে কংগ্রেস কুদ্দুস আলী। আর সেই কুদ্দুস এবার তৃণমূল কংগ্রেসের রানীনগর ২ নম্বর ব্লকের কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছিলেন তিনি। তারপর থেকেই শাসক দলের বিভিন্ন হুমকি দিয়ে চাপে ফেলার চেষ্টা করেছিল কুদ্দুসকে। ওই ব্লকের প্রায় অধিকাংশ পঞ্চায়েত দখলে ছিল কংগ্রেসের। সব পঞ্চায়েতের প্রধানগুলো হুড় হুড় করে তৃণমূলে যোগ দিলেও জেদ ধরে দাঁড়িয়েছিল পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী। আজ অবশেষে রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন ও এমপি আবু তাহেরের হাত ধরে তৃণমূলের ঝুলিতেই চলে আসলেন কুদ্দুস আলী। আর সেই চিত্র এএস বাংলার পর্দায়। আলিফ ইসলাম মেমের রিপোর্ট, এএস বাংলা। যত শীঘ্রই আসছে পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন শুধুমাত্র এএস বাংলার পর্দায়। অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র এএস বাংলার পর্দায়। Face to face, not in secret.
হ্যাঁ, কাজ যদিও করেছি, যেহেতু আমাদের জেলা পরিষদের একটা টাকা আসে বা এমপি সাহেবের টাকা আসে, এমএলএ সাহেবের টাকা আসে, হয়তো তাদের সাথে আমাদের সুসম্পর্ক যতটা বেশি হবে ভালো, ততটা আমাদের এলাকায় উন্নয়ন হবে। আর জেলা পরিষদ, এমপি, এমএলএ আমাদের ব্লকে সব মানে সার্বিক উন্নয়নের দরকার। যেহেতু মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে উন্নয়নটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, সেটা আমি এমএলএ সৌমিক সাহেবের হাত ধরে এবং এমপি সাহেবের হাত দিয়ে মানুষের কাছ থেকে পৌঁছে দিতে পারবো। এর জন্য আমি যোগদান করলাম নিজে।
প্রতিটা মঞ্চে আপনি পুলিশ প্রশাসনের উপরে অভিযোগ তুলেছেন, তৃণমূল নেতৃত্বের উপরে অভিযোগ তুলেছেন, সেই জায়গায় আজকে তৃণমূল নেতৃত্বের সাথে
কংগ্রেসটা শিখিনি তো কংগ্রেসের নেতা।
দেখুন, পুলিশ প্রশাসন তো সব খারাপ না, হয়তো এক একটা থাকতেই পারে, কিন্তু এখন আমি বর্তমান যে তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম, তাতে আগামী দিন মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো এবং উন্নয়নে কাজ মানুষের কাছে পৌঁছে দিতে পারবো, এটুকু আমার বিশ্বাস আছে।
একটা সময় দেখা গিয়েছে এই রানীনগর 2 ব্লকে এমপি সাহেব, এমএলএ সাহেবরা ঢুকতে পারতেন না, সেই জায়গায় দাঁড়িয়ে এবার আপনি এবং মুর্শিদ সাহেব থাকছেন, কিভাবে চলবেন মনে করছেন?
আমরা চাইবো যত বেশি বেশি আমাদের এমএলএ সাহেব যাবেন, এমপি সাহেব যাবেন, তত বেশি বেশি আমাদের এলাকায় উন্নয়নের কাজটা গতি পাবে। আমরা চাইবো যে বেশি বেশি করে আসার জন্য তাদের কাছে আমরা আহ্বান জানাবো।
ঠিক আছে। আচ্ছা, বিভিন্ন বহু লোকের ভোটে আপনি জিতেছেন, আপনি কি একা এসেছেন না তাদেরকেও নিয়ে এসেছেন?
দেখুন, আমি মানুষের মতামত নিয়েছি। মানুষ 60% মানুষ বলছে যে তুমি একা থেকে কি করবা, দেশে উন্নয়ন করতে হবে, আমাদের সাথে থাকতে হবে, তুমিও চলে যাও। মানুষের মতামতই আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
কত লোক নিয়ে এসেছে বলো?
ব্যাপারটা হচ্ছে বিরোধী দলকে বহুবার খোঁচা দিয়েছেন, তো সেই দলই আবার ঢুকলেন, কি কারণে ঢুকলেন?
দেখুন, সর্বপ্রথমে যেহেতু আমরা তৃণমূল কংগ্রেসই করতাম, হয়তো কিছু মানুষের জন্য হয়তো আমাদেরকে কংগ্রেসে যোগদান করতে হয়েছে, সেসব মানুষগুলো আজ দেখছি নাই, তাই আবার ফিরে আসলাম।
অনেক জায়গা থেকে শুনে।
ঠিক আছে, চলো।